হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে, ছোলার ডালের Dal Puri. কিভাবে ফ্রোজেন করলে সারা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। ব্যস্ততার কারণে যাদের হাতে একদমই সময় কম থাকে, সকালে নাস্তা কিংবা টিফিনের জন্য এই ডালপুরিটা ফ্রোজেন করে রাখতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। সবার প্রথমে এখানে আমি এক কেজি ময়দা নিয়েছি। এখানে আপনারা ময়দাটা কম বেশি নিতে পারেন, চাইলেও আপনারা আটা দিয়েও বানাতে পারেন। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব এক চামচ চিনি। চিনিটা কালারের জন্য দিলাম। তারপরে দিয়ে দেব তিন চামচের মতো রিফাইন অয়েল। দিয়ে শুকনো উপকরণ খুব ভালো করে ময়দার সঙ্গে ময়ন দিয়ে নেব। খুব ভালো করে ময়ন দিতে হবে। ময়নটা যত ভালো হবে পুরিটা কিন্তু ততটাই খাস্তা হবে আর নরম থাকবে। আমার কিন্তু ময়ন দেওয়া হয়ে গেছে, দেখুন হাতের মুঠোয় চলে আসছে আর ভেঙে দিলে গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে দেব। একসঙ্গে জল দেবেন না, তাহলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি নরম করা যাবে না, লুচি পরোটার মতো একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন তিন থেকে চার মিনিট খুব ভালো করে আমি মেখে নিয়েছি। তারপরে উপর থেকে এক চামচের মতো রিফাইন অয়েল দিয়ে ঢাকনাটা বন্ধ করে আধা ঘন্টা রেখে দেব। আমি পুর বানানোর জন্য দুশো গ্রাম ছোলার ডাল দু থেকে তিন ঘন্টা ছোলার ডালটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এখানে একটা প্রেশার কুকার নিয়েছি, ডালটাকে আমি সিদ্ধ করে নেব। এক কাপ জল দিয়ে আমি চারটে সিটি মেরে নেব। এখানে কিন্তু আপনাদের কম বেশি সিটি লাগতে পারে। তারপরে ডালটা কিন্তু একদম আমি ঠান্ডা করে নিয়েছি। মিক্সিং জারে নিয়ে নেব, একদম একটা মিহি পেস্ট তৈরি করে নেব কোনো রকম জল ছাড়া। এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দুটো শুকনো লঙ্কা, দুটো দারচিনি, দুটো এলাচ, তিনটে লবঙ্গ, হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দেব হাফ চামচ গোটা ধনে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রেখে আমি মশলাটাকে ভেজে নেব। হাই ফ্লেমে রাখবেন না, তাহলে মশলাটা পুড়ে যেতে পারে। তা দেখুন আমার মশলা কিন্তু ভাজা হয়ে গেছে, এটাকে আমি একদম গুঁড়ো করে নেব। তারপরে এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, এক চামচের মতো রিফাইন অয়েল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ দিয়ে দেব হিং আর হাফ চামচ দিয়ে দেব কালা জিরে। এটাকে কিন্তু হালকা করে আমি ভেজে নেব। এখানে চাইলে আপনারা আদা কুচিটাও দিতে পারেন, আমি হিং দিয়েছি বলে কোনো রকম আদা কুচি দিইনি। এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তারপরে যে আমি ডালের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম হিটে রাখবেন, হাই ফ্লেমে রাখবেন না, তাহলে পুড়ে যেতে পারে।
খুব ভালো করে আমি হিং আর কালাজিরের সঙ্গে মিশিয়ে নেব ডালের পুরটা। দেখুন দু থেকে তিন মিনিট খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে আমি ডালের সঙ্গে মিশিয়ে নেব। এই সময় কিন্তু লো হিটে রাখবেন, হাই হিটে রাখবেন না। দেখুন খুব ভালো করে কিন্তু লবণটা আমার মেশানো হয়ে গেছে। ধীরে ধীরে ডালের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে যে আমি ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব দু চামচ। দিয়ে খুব ভালো করে ডালের সঙ্গে আবার মিশিয়ে নেব। আমি কিন্তু আর কোনো রকম মশলা অ্যাড করব না, যেহেতু এর মধ্যে শুকনো লঙ্কা সব রকম মশলা দিয়েছিলাম, আর কোনো রকম মশলা দেওয়ার দরকার নেই। দেখুন আমার কিন্তু ডালের পুরটা একদম রেডি হয়ে গেছে। আমি প্লেটে করে ঢেলে ঠান্ডা করে নেব। তারপরে যে আমি ময়দার ডোটা রেডি করেছিলাম সেটাকে দু থেকে তিন মিনিট খুব ভালো করে আবার মেখে নেব। আমি কিন্তু খুব ভালো করে দু থেকে তিন মিনিট মাখা হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। লুচির মতো সাইজ করে লেচি কেটে নেব, খুব বেশি বড় করব না। লুচি যেরকম বানায় সেই রকম করে লেচি কেটে নেব। আমার কিন্তু সব লেচি কাটা হয়ে গেছে। দেখুন দেখুন আমি ডালের পুরটা কিন্তু একদম ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা লেচি নিয়ে নেব, নিয়ে খুলি করে নেব। নিচের দিকটা কিন্তু মোটা রাখবেন। এইভাবে খুব ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে যাতে না ডালের পুরগুলো বেরিয়ে যায়। খুব ভালো করে কিন্তু মুখটাকে বন্ধ করে দিতে হবে। দেখুন এইভাবে খুব ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে যাতে বেলার সময় না পুরগুলো বেরিয়ে যায়। একইভাবে সবগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। দেখুন এবারে আমি একটা বেলে দেখাচ্ছি। আমি এখানে কিন্তু তেল দিয়ে বেলবো, আপনারা চাইলে আটা দিয়েও বেলতে পারেন। দেখুন আমার কিন্তু একটা বানানো হয়ে গেছে। আমি আর একটাও তৈরি করে দেখাচ্ছি। দেখুন খুব বেশি বড় করিনি, পুরীর মতো তৈরি করে নিয়েছি। তারপরে এখানে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। একদম লো হিটে রেখে দেবেন, হাই হিটে দেবেন না, তাহলে এটা পুড়ে যেতে পারে। লো হিটে রেখে উল্টে পাল্টে কিন্তু এটাকে তৈরি করে নিতে হবে। হাই হিটে দিলে কিন্তু এটা পুড়ে যেতে পারে। লো হিটে রেখে খুব ভালো করে এটাকে সেঁকে নিতে হবে। দেখুন একটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আমি আর একটাও তৈরি করে দেখাচ্ছি। দেখুন একইভাবে লো ফ্লেমে রেখে উল্টে পাল্টে এটাকে তৈরি করে নেবেন। কাঁচা থাকলে কিন্তু গন্ধ হয়ে যেতে পারে। এরকম উল্টে পাল্টে এটাকে সেঁকে নিতে হবে। একইভাবে কিন্তু সবগুলো আমি রেডি করে নেব। তারপরে যে আমি ফ্রোজেন করে রেখেছিলাম সেই পুরিটা একটা ভেজে দেখাচ্ছি। দেখুন আমি আগে থেকে তেল গরম করে রেখেছি। একদম হাই ফ্লেমে রেখে পুরিগুলো কিন্তু ভেজে নিতে হবে। হালকা চাপ দিলেই কিন্তু পুরিগুলো ফুলে যাবে। দেখুন পুরিগুলো কতটা ফুলে গেছে।
এরকম উল্টে পাল্টে পুরিটাকে ভেজে নিতে হবে। ফ্রোজেন করে রাখলেও কোনো রকম কালারের চেঞ্জ হয় না। দেখুন আমার কিন্তু একটা পুরি ভাজা হয়ে গেছে, আমি আর একটাও ভেজে দেখাচ্ছি। দেখুন সবগুলো কিন্তু ফুলবে, একটাও মিস যাবে না। দেখলেন তো কতটা সহজভাবে পুরিগুলো ফ্রোজেন করা যায়। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে ফ্রোজেন করে রাখতে পারেন ডাল পুরিটা। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমি একটা কেটে দেখালাম, দেখুন পুরে ভরা ডাল পুরিটা কতটা সুন্দর হয়েছে। এখানে আমি যে ফ্রোজেন করার জন্য পুরিগুলো রেডি করে রেখেছিলাম সেগুলো কিন্তু একদমই ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই করে কিন্তু খেয়াল রাখতে হবে পুরিগুলো না যেন গরম থাকে। আপনারা যদি বেশি দিনের জন্য সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু ডিপ ফ্রিজে রাখবেন, নাহলে নর্মাল ফ্রিজে রাখলেই হবে। আমি এখানে ফয়েল পেপার নিয়েছি, পুরিগুলো দিয়ে দেব। দেখুন আপনাদের কাছে ফয়েল পেপার না থাকলে কিন্তু কোনো এয়ারটাইট কন্টেনারে করে রাখতে পারেন। ফয়েল পেপারটাকে কিন্তু খুব ভালো করে বন্ধ করতে হবে। খুব ভালো করে দু জায়গায় আমি রেখে দিয়েছি। দেখুন আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।